একটি ছবি যেখানে ক্ষুধার্ত এক শিশু মাটিতে পড়ে আছে, আর ঠিক এর অল্প দূরেই বসে আছে এক শকুন, অপেক্ষা করছে কখন শিশুটির মৃত্যু হবে। সাল উনিশশো তিরানব্বই, সুদানের ভয়াবহ দুর্ভিক্ষের সময় দক্ষিণ আফ্রিকার ফটো সাংবাদিক KevinCarter এই দৃশ্যটি ধারণ করেন। ছবিটির নাম দেওয়া হয়েছিল TheVulterAndTheLittleGirl. ছবিটি প্রকাশের পর পুরো বিশ্ব কেঁপে ওঠে, সাথে শুরু হয় তীব্র বিতর্ক। মানুষ প্রশ্ন তোলেন, কেভিন শিশুটিকে সাহায্য করলেন না কেন? তাদের অভিযোগে কেভিন নিজেই যেন হয়ে উঠেছিলেন আরেকটি শকুন। পরবর্তীতে কেভিন জানিয়েছিলেন, রোগ সংক্রমণের ভয়ে তাদের শিশুদের ছোঁয়া নিষেধ ছিল। তবুও অপরাধবোধ, নিন্দা আর মানসিক যন্ত্রণা তাকে ভেতর থেকে ভেঙে দেয়। এই মানসিক যন্ত্রণার ভার না নিতে পেরে পুলিৎজার জয়ী এই ফটোগ্রাফার উনিশশো চুরানব্বই সালে আত্মহত্যা করেন। কিন্তু কিছু বছর পর জানা যায়, ছবিটির শিশুটি সেদিন সেখান থেকে বেঁচে ফিরেছিল। এরপর দু হাজার সাত সালে জ্বরে আক্রান্ত হয়ে শিশুটির মৃত্যু হয়। মানবতার জন্য তোলা এক ছবি যা বিশ্বকে কাঁদালো এবং ক্যামেরার পেছনের মানুষটিকে চিরতরে হারালো।